আসলে কি আমরা মুসলমান? যদি আমরা সত্যই বাস্তবে মুসলমান হয় তা আমাদের মধ্যে এই তিনটি বিষয় জানা লাগবে। কোন তিনটি বিষয়? সেই তিনটি বিষয় জাবের বাবুর মুখ থেকে আমরা শুনে নেব। চলুন শুনে নেব।
আমরা নিজেরা জানি না আমাদের মূল বিষয় কোনটি। ইসলাম সম্পর্কে কেউ যদি কিছু জানতে চায়, সর্বপ্রথম তার তিনটা বিষয়ে জ্ঞান থাকতে হবে। আপনি যদি যে কোনো ভাষা শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে আপনার প্রথমে অক্ষর পরিচয় জানা লাগবে। অক্ষর পরিচয় যদি না জানেন, সরয়ে সরায় ক খ এ বি সি ডি আলিফ বা তা, সেইগুলো যদি না জানেন, আলিফ বা তা সা না চিনলে পরে, এই অক্ষর না চিনলে পরে জীবনও আরবি পড়তে পারবেন না। এ বি সি ডি এই অ্যালফাবেট যদি আপনি না জানেন, জীবনও ইংলিশ পড়তে পারবেন না। সরয়ে সরায়া ক খ এগুলা যদি পরিচয় না জানেন, আপনি জীবনও বাংলা রিডিং পড়তে পারবেন না। এর জন্য আপনি যদি মুসলমান হইতে চান, তার জন্য আপনার তিনটা জিনিস সম্পর্কে গভীর জ্ঞান থাকা লাগবে। সর্বপ্রথম যে বিষয়ের উপরে আপনার প্রচণ্ড জ্ঞান থাকতে হবে কোরআনুল মাজিদ থেকে, সেইটি বিষয়টি হচ্ছে খান্নাস রূপী শয়তান। এই শয়তান সম্পর্কে আমাদের ইসলাম ধর্মে, আমরা মুসলমান সমাজে মুসলমানদের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ অজ্ঞ, জানে না শয়তানের পরিচয় কি। তারপরে জানা থাকতে হবে আপনার নফসের পরিচয়, নফস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যদি নফস সম্পর্কে আপনি না জানেন, তাহলে আপনি কি বুঝবেন নফস কি? বাবা, নফস আরবি শব্দ, নফসের বাংলা হইল প্রাণ। খান্নাস আরবি শব্দ, খান্নাসের বাংলা হইল কামনা। খান্নাসের অর্থ হচ্ছে কামনা। কোরআনুল মাজিদের সবচেয়ে বেশি এই নফস এবং খান্নাস এই দুইটা সম্পর্কে রব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহর হাবিব তাগিদ দিয়েছেন, তোমার নফসকে পবিত্র করো, তোমার নফস থেকে খান্নাসকে মুসলমান করো, আর নয়তো শয়তানরূপী খান্নাসকে তাড়িয়ে দাও। আমরা তো শয়তানরে তাড়াইবার চাই না, আমরা শয়তানরে মুসলমান করবার চাই না। আল্লাহ কোরআনে বারবার বলছে, ইয়া বানি আদম লা তা'বুদু শাইতান ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন। হে বানি আদমের, হে আদমের সন্তানেরা, তোমরা কখনোই শয়তানের দাসত্ব কইরো না, শয়তানের ইবাদত কইরো না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আমি তো জানি না শয়তান কি, শয়তান কোথায় থাকে, শয়তানের পরিচয় কি, শয়তানের রূপ কয়টা জানা নাই।
আমি তাহলে কিভাবে অগ্রসর হব? শয়তান থাকে কই বাবা? আপনারা আপনারা কি শয়তান কই থাকে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাসের মধ্যে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সূরা নাসে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই খান্নাস রূপী শয়তান বাস করে প্রতিটা জিন এবং ইনসানের অন্তরে, প্রতিটা মানুষের অন্তরে বাস করে। কোথায় বাস করে? অন্তরে। দেহে না কইলে বাবা, দেহে শয়তান থাকে না। এই দেহ তৌহিদে বাস করে, এই দেহ সব সময় তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না, আপনার অন্তর, আপনার মন, মন থাকে, মনের মধ্যে শয়তান থাকে। ওই যে কয় না, তোর মনে তো শয়তানই আছে রে, তুই তো অনেক শয়তান রে। মনের মধ্যে শয়তান থাকে, শয়তান কিন্তু দেহে থাকে না। শয়তান গাছে থাকে না, শয়তান মাছে থাকে না, শয়তান বাড়িতে থাকে না, ঘরে থাকে না। শয়তান খাল বিল নদী নালা পাহাড় পর্বত, কোনো পশু পাখি, কোনো জীব জন্তু, কোনো কিছুর মধ্যে শয়তান থাকে না। কারণ কুরআনুল মাজিদে রব্বুল আলামিন বলতেছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? প্রশ্নবোধক ইন্টারোগেটিভ প্রশ্ন করেছে রব্বুল আলামিন, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত, আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম পালন করার জন্য তৈরি করি নাই? কারণ সন্দেহ আছে দেখেই জিগাইছে। এখন আপনার বাচ্চা, আপনি বাইরে ছিলেন মনে করেন, কিংবা আপনি বাড়িতে আছেন, পোলার সন্তানরে দেখতে আছেন না ছেলেরে, আপনি আপনার স্ত্রীর জিগাই পারেন, এ রহিমের মা, রহিম কি স্কুলে গেছে নি? রহিম আজকে স্কুলে গেছে না যায় নাই? কারণ সন্দেহ আছে, যাইবারও পারে নাও যাইবার পারে। তাহলে শয়তান কেন অন্তরে দেওয়া হলো? মানুষকে পরীক্ষা করার জন্য। বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা বলেছেন, সকল ধর্মের, পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের একমাত্র মূল উপদেশ হচ্ছে আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করা অথবা তাড়িয়ে দেওয়া, একমাত্র মূল উপদেশ। এই শয়তানকে মুসলমান করার জন্য রাব্বুল আলামিনের কুরআনুল মাজিদে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের নাজিল হইছে। এই লক্ষ লক্ষ নবী রসুল অলিয়া উলিয়াই কেরামের আগমন হইছে একটা কারণে, শুধু মানুষের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান কিভাবে করবে সেই শিক্ষা দেবার জন্য। আল্লাহর ওলির কাছে আমরা কেন আসি? একটা কারণে আসি। সেই কারণটা কি? সেই কারণটা একটাই, যে আমরা যেন নফসকে চিনতে পারি, আমরা যেন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দিতে পারি। এখন আমরা তো মানুষ সব সময় মানুষ সব সময় বাহিরের দিকে দেখতে ভালোবাসে, মানুষ বাহিরের দিকে পছন্দ করে, মানুষ ভিতরে তাকাইতে ভালোবাসে না, ভিতরের দিক পছন্দ করে না। কেন মানুষ বাহিরের দিক দেখে? কারণ মানুষের ভিতরে খান্নাস রূপী শয়তান আছে। খান্নাস রূপী শয়তান কখনো ভিতরে দেখতে দিতে চায় না, কারণ ভিতরে দেখলেই তার যন্ত্রণা শুরু হয়। এর জন্য আমাদেরকে কুপথে নেয় কে? শয়তানে। আমাদেরকে ধোকা দেয় কে? শয়তানে। এখন শয়তানরে তো দোষ লাভ, আমাকে কোনো দোষ নাই, তাই না? আচ্ছা, এখন ধরেন আপনি একটা ঘর করছেন, এই ঘরের মধ্যে আপনি থাকবেন। এখন ঘর করার পরে আপনি এই ঘরের ভিতরে অনেক আজে বাজে জিনিস রাখলেন রুমের মধ্যে, পুরো ঘর বোঝাই হয়ে গেছে। আপনি কি আর ওই ঘরে থাকতে পারবেন? কখনো না। কেন? কারণ আজে বাজে জিনিস দিয়ে ঘর ভরা, থাকার কোনো উপায় নাই। যখন ঘর পরিষ্কার হবে তখন আপনি থাকতে পারবেন। ঠিক আমাদের মনটা, আমাদের অন্তরটা দুনিয়ার কামনা বাসনা দিয়া ভৈরা রইছে। এই কামনা বাসনা দিয়া ভৈরা রইছে দেখাই আমাদের হৃদয়ে রাব্বুল আলামিন তাকে আমরা এই হৃদয়ের মধ্যে দেখতে পাই না, নিজেকেও চিনতে পাই না, জানতে পারি না। কারণ বিষয় বাসনা দিয়া আমার অন্তর ভরা। এই শয়তানের পাঁচটা রূপের কথা বলছে কুরআনুল মাজিদে। শয়তানের প্রথম রূপ, আদি রূপ হচ্ছে ইবলিশ, সর্বপ্রথম রূপ। দলিল কোথায়?
সূরা বাকারায় ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন উসজুদু লে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা দিল না ব্যতীত একজন, সে কে? ইবলিস। উসজুদু লে আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ বললেন হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফেরেশতাদেরকে যখন রব্বুল আলামিন বললেন আদমকে সেজদা করো, সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন, একজন করলো না, সে কে? আজাজিল। সে যখন সেজদা করলো না, রব্বুল আলামিন জিজ্ঞেস করলো কিসে তোমাকে বারণ করলো আজাজিল, তুমি সেজদা দিলা না? আজাজিল বলল আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। হুয়া খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নার, আদম মাটি থেকে তৈরি আর আমি ধোঁয়াবিহীন আগুন হইতে তৈরি, মাটি নিম্নগামী আমি ঊর্ধ্বগামী, এর জন্য আমি আদমকে সেজদা করি নাই। তখন রব্বুল আলামিন বললেন ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন, সে অস্বীকার করাতে সে কাফেরদের অন্তর্ভুক্ত হইল। কাফের কাকে বলে বাবা? কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকারী, যিনি আল্লাহর রসুলকে মুখের উপর অস্বীকার করে এবং রসুলের যে বাণী, রবের যে বাণী কোরআনকে অস্বীকার করে, সে হয়ে যায় কাফের। রসুলকে যে অস্বীকার করে, কোরআনুল মাজিদকে যে অস্বীকার করে, সে হয় কাফের। এখন কাফেরের মিনিংই পাল্টায় ফেলাই, বুঝে না তো। ইমানদার কারে কয়, মুমিন কারে কয় জানি না। দেহের মৃত্যু কি, নফসের মৃত্যু কি? আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে ত্যাগ করতে পারলে, বের করে দিতে পারলে, তাড়িয়ে দিতে পারলে, মুসলমান করতে পারলে হয় আমিত্বের মৃত্যু। আর যখন এই দেহ নামক খাঁচা থেকে নফস বের হয়ে যায়, নফস আলাদা হয়ে যায়, তখন হয়ে যায় দেহের মৃত্যু। এখন দেহের মৃত্যু আর নফসের আমিত্বের মৃত্যু আসমান জমিন তফাৎ। দেহের মৃত্যু সোজা, দেহের মৃত্যুতে কষ্ট নাই, যারা আমিত্বের মৃত্যু সম্পর্কে ধারণা নাই, তারা দেহের মৃত্যুর অনেক কানে হাত দিয়ে গল্প শোনাইব, কি আজাব রে বাবা রে, অমুক রে তমুক রে। সবচেয়ে ভয়াবহ আজাব হচ্ছে, কষ্ট হচ্ছে আমিত্বের মৃত্যুর। তিলে তিলে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, এই মৃত্যুকে বরণ করে নিতে হয়। কিভাবে? লোভ ছেড়ে দেওয়া, চারটিখানি কথা বাবা, সারা জীবনের সাধনা। অহংকার ছেড়ে দেওয়া, চারটিখানি কথা। কে অহংকার ছাড়তে চায়? অহংকার ছাড়তে গেলে তিলে তিলে জীবনভর সাধন করতে হয়, দায়মি সালাত করতে হয়, সিয়াম করতে হয়, আমিত্বের যাকাত দিতে হয়, আমিত্বের কুরবানি দিতে হয়। আমিত্বের কুরবানি কে দিতে পারে? কয়জন দিতে পারে? সবাই বনের পশুকে কুরবানি করতে পারে আনন্দের সাথে, কিন্তু নিজের ইচ্ছাকে কে কুরবানি করতে পারে? রবের ইচ্ছার কাছে, রবের ইচ্ছার কাছে, রসুলের ইচ্ছার কাছে কয়জন আছে যে নিজের ইচ্ছাটাকে কুরবানি করবে? ওই আশেক পাওয়াই যায় না। আমরা আজকে সেই আশেকের বাড়িতেই, সেই আশেকের আস্তানায়, সেই আশেকের দরবারে উপস্থিত, যিনি তিলে তিলে তার নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে, যার নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে তিলে তিলে কুরবানি করে দিয়েছেন, যাকাত দিয়েছেন।